এখানটাতেও জল দিয়ে দাও, দিয়ে ধুয়ে দাও, তারপর একটু ফিনাইল দিয়ে দাও।
আসলে আপনার মুখ বুজে সইতে সইতে আর রইতে রইতে অন্যদের কাছে এটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তখন আপনি আপনার গলা ফাটিয়ে চিৎকার করা হওয়া অন্যায়ের কথা যদি কাউকে বলেন, কেউ কিন্তু শুনবে না। আপনার চোখের নিচের কালি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তারা দেখতে পাবে না। আপনার গালে মোটা চোখের জলের দাগ দেখেও তাদের মায়ায় বুক ফাটবে না।
তারা কিন্তু জানে ওর ভীষণ ধৈর্য শক্তি, ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে। আর কখনো কেউ বলবে না পরিবর্তন দরকার। তাই সহ্য ততক্ষণ করুন যতক্ষণ সেটা আপনার সহ্যের সীমার মধ্যে থাকে। জোর করে কারোর থেকে গুরুত্ব আদায় করতে যাবে না। তোমার ব্যবহার আচরণ যদি কারোর ভালো লাগে, সে ঠিকই তোমায় গুরুত্ব দেবে। দেখবে তার অনেক ছোট ছোট গোপন কথাও সে তোমার সাথে শেয়ার করছে। তুমি কী করো না করো সেটা কিন্তু জানতে চাইবে না সে, কিন্তু তখন সে কি করে, কোথায় যায়, প্রায় দিনের যাবতীয় সব খবর তোমাকে অনায়াসে বলে ফেলবে, কোনো রকম দ্বিধা ছাড়াই। অর্থাৎ ওই মানুষটা তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভরসা করে আর তোমার ওপর আস্থা রাখে। ভরসা, বিশ্বাস সবটুকু নিয়েই তৈরি হয় আমাদের মানুষের মনে একটা ভালোবাসা। আর সেই ভালোবাসার জন্য আমরা মনে হয় সারা জীবন আক্ষেপ করে থাকি, তাই না? যাই হোক, অনেক কাব্য, অনেক গ্রন্থ তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো মনের মধ্যে জমে থাকা কিছু কথা, জমে থাকা কিছু ব্যথা বলতে পারো, কথা নয়। কথা তো আর মুখে আসে না, মন থেকে আসে। আর ব্যথা হলে অবিরল বলে যায় যেটা আমি করছি। এই একটু ভালোবাসার জন্য চাতক পাখির মতো একটা সময় বসেছিলাম, কিন্তু একটা সময় গিয়ে আমায় বুঝিয়ে দিল ভালোবাসা আমার জন্য নয়, আমি শুধু লোককে ভালোবেসে যাব, আমি শুধু লোককে দিয়ে যাব, আমার জন্য কিছুই নয়। আমার জন্য আছে শুধু অবহেলা, আমার জন্য আছে শুধু রাগ, আমার জন্য আছে শুধু তার প্রতি ঘৃণা। এই দেখেই ছোট থেকে বড় হয়ে গেলাম, আর এই দেখেই এই জীবনটাও কাটিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সংসারের পরিণতি। সংসারে সবার সব চাহিদা পূরণ করি। রেগে গিয়ে কখনো কথা বললে আমার মনের কথা কেউ বোঝে না, আমার রাগটাই শুধু দেখতে পায়, আমার মনের ভেতর কষ্টটা কেউ বোঝে না, কেউ না। সে ছেলেই বলো, স্বামীই বলো, মাই বলো, বাবাই বলো, কেউ বোঝে না। সবাই কিন্তু আমার মুখের বলা কথাগুলো শুনে যায়, আমার মনের ভিতরের কথাগুলো কেউ বোঝার চেষ্টাই করে না। এটাই হয়তো আমি। আমি কাউকে আমার ফিলিংস বোঝাতে চাই না, আমি কাউকে আমার মনের কষ্টও বোঝাতে চাই না, আমি শুধু দিয়ে যাব। তার পরিণতি হবে একটাই, ঘৃণা। সবাইকে বলবো শুধু দিয়ে যাও, পাওয়ার আশা করো না, ভাগ্যে যতটা আছে ততটাই পাবে। একটা সময় অনেক ঝগড়া, কান্না, জোর করে ছিনিয়ে নেওয়ার চাহিদা থাকতো মনে। একটা সময় ভাবতাম সব কিছু আমার, আমি চাইলেই হয়তো পাবো। কিন্তু সময়ের সাথে সাথে আমায় সবটা বুঝিয়ে দিল, মানুষ চাইলে কিন্তু সবটা পাওয়া যায় না, আর ছিনিয়ে নেওয়াও যায় না, সবটা কপালে থাকে।
জয় করে নিয়েছি। নিজের কষ্টকে জয় করে একা পথ চলতে শিখে গেছি। আজ আমি পাথরের মতো শক্ত। আজ আমাকে কেউ আঘাত দিয়ে ভাঙতে পারবে না। আজ আমায় বৃষ্টিতে বৃষ্টিতে ভিজিয়েও গলিয়ে ফেলতে পারবে না। চোখের জলও কাবু করতে পারবে না। অবিরল চোখের জল আজ আর পড়ে না, জানো তো। আজ আমি সব কিছু মুখ বুজে সইতে পারি। আজ আমি অনেকটা শক্ত হয়ে উঠেছি। আজ আমি নিজের জন্য বাঁচতে শিখেছি। আজ আমি নিজের জন্য চলতে শিখেছি। আগামী দিনও যেন ঠিক এইভাবে থাকতে পারি। আমাকে ঠকিয়ে, আমাকে কষ্ট দিয়ে, আমাকে কাঁদিয়ে যারা চলে গেছে, একদিন তো তাদের আমার কথা ভাবতেই হবে। না, তবে ভেবো না আমি তাকে অভিশাপ দেব, কখনোই না। আমি সর্বক্ষণ তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব, আমি যে কষ্টটা পেয়েছি ভগবান, তাকে যেন কোনো দিন দিও না। আমার কষ্ট আমি তো সহ্য করে নেব, সে কি পারবে সেই কষ্ট সহ্য করতে? তবু বলবো ভগবানকে, দিও না তাকে কষ্ট, তার যত কষ্ট দিয়ে দাও আমায়, সহ্য করে নেবো হাসি মুখে। একটা সময় যখন পৃথিবীতে থাকবো না, তখন যেন অন্তত এটা বলতে পারে কেউ, আমার হাজারো কষ্ট সহ্য করে মুখ বুজে নীরবে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেল। এই কথাটা শোনার অপেক্ষায় বসে থাকবো সারা জীবন। আর এই কথা হয়তো একদিন, যেটা বেঁচে থাকাকালীন আমি কারোর মুখে শুনিনি, হয়তো আমি না থাকার পর কেউ না কেউ বলবে যে কিছু হলেও করেছিল। কারোর ক্ষতি না করতে পারি, অন্তত কারোর ভালো তো করে যাই। চাই না কারোর ক্ষতি করতে, আমার জন্য আমি চাই না কেউ চোখের জল ফেলুক, চাই না আমায় কেউ তার দয়া দেখাক। আমি শুধু চেয়েছি জীবনে ভালোবাসা। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ ডাল হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা, ডাল আর ভাত। আজকে এটা হচ্ছে আমাদের রেসিপি। আজকে মঙ্গলবার, তো এই এই ভিডিওটা আমাদের মঙ্গলবারের ভিডিও যাচ্ছে তোমাদের কাছে। অনেকটা লেটে আমি ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে মানে সময়ের অভাব। আর তোমরা আমার ব্লগ ভিডিওতে খুব একটা ভালোবাসো না, যেটা আমি দেখলাম আমার ব্লগ ভিডিও খুব একটা বেটার হয়ও না তোমাদের জন্য। তো দেখো আমি যতটা পারবো তোমাদের জন্য চেষ্টা করব। রান্না করে অফিসের জন্য বেরিয়ে গেছি, সেটা আর দেখানো হয়নি। তো রাত্রে ফিরে এসে আমি গোল গোল করে ময়দার রুটি করছি, দেখো তোমাদের দেখাচ্ছি। আর রুটিটা খাবে বুবাই। তো তোমরা সবাই জানো ইদানিং এখন আমি আর রাত্রে ভাত বুবাই খায় না, রুটি খায়। তো আমি অফিস থেকে এসে যেদিন পারি করে দিই, যেদিন না পারি আমি ম্যাগি খেয়ে নিই আমরা। তো যাই হোক, এইগুলো হলো আমাদের রোজকার রুটিন, সকাল থেকে রাত অবধি এটাই হলো আমাদের রুটিন। যে কোনো ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করব একদমই পেরে উঠছি না, যদি কখনো পারি শেয়ার করব অবশ্যই।
দেখো রুটি করে নিয়েছি, আর এই যে এখানে ডিম ভাজা করে রেখেছি চাপা দিয়ে, এটা বুবাই এসে খাবে। আর এখানে তরকারি ছিল, এই যে মাছের তরকারি গরম করে নিয়েছি। আর আমার জন্য ভাত, বাসি ভাত, যেটা আমি গরম করে নিয়েছি। তো চলো, কাল কালকের তরকারি ছিল, সেটা পরশু দিনের তরকারি ছিল। আর রুটি ডিম ভাজা করেছি, বুবাই খাবে, তরকারি আছে একটু খাবে। আর আমার বাসি ভাত আছে, ওই দিয়ে আমি চালিয়ে নেবো। তো এই হচ্ছে আজকের রাত্রের খাবার। আবার আসছি কাল সকালে, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমি না লাইটের সুইচ অফ করতে ভুলে যাচ্ছি, মানে কোন সুইচটা বারবার ভুলে যাচ্ছি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আমাকে একটু কালো কালো লাগছে, তাই কেন কি ঘরে লাইটটা কম আছে এই জন্য। তো আর ঘরেই যে জামা কাপড়গুলো শোকাচ্ছে একটুখানি ইগনোর করো, তার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে ভীষণভাবে। আর বৃষ্টি না থামলে এটাই হয় আমাদের গরিবের ঘরে, এই যে জামা কাপড় সব এইভাবে শুকোতে দিতে হয় ঘরে পাখার তলায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, কালকে কী করছি আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এখানেই, আজকের মতো গুড নাইট, ঠিক আছে।